নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তেল, ময়দা, চিনি ছাড়া তালের ফুলুরি বা তালের বড়ার রেসিপি। এটি খুব সহজে এবং কম সময়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং খেতেও কিন্তু হবে দারুণ টেস্টি। একদম নরম তুলতুলে এই তালের বড়াটি আমি কিভাবে বানাচ্ছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। তালের ফুলুরি বা বড়া বানানোর জন্য নিয়েছি এক বাটি তালের মাড়। তালের মাড়টাকে আমি আগে থেকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা তালের মাড়ও নিয়ে নিতে পারেন। নিয়েছি হাফ বাটি আটা। মিষ্টির জন্য নিয়েছি এখানে আমি গুড়, তবে আপনারা চাইলে চিনিও নিয়ে নিতে পারেন। নিয়েছি 2 চামচ গুঁড়ো দুধ। নিয়েছি হাফ বাটি সুজি, তবে আপনারা চাইলে এর পরিবর্তে চালের গুঁড়িও নিতে পারেন। নিয়েছি কোরানো নারকেল। তালের বড়া বা ফুলুরি বানানোর জন্য এবার ব্যাটারটা আমি বানিয়ে নেব। তার জন্য তালের মাড়টাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য গুড়। এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি, আপনারা যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, দিয়ে দিচ্ছি আটা, সুজি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সুজির পরিমাণটা এখানে আপনারা আটার থেকে একটু কমই রাখবেন। এখানে আমি 3টা এলাচের দানাকে বের করে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। মৌরিটা দিলে কিন্তু তালের বড়ার স্বাদটা খুব সুন্দর আসে, তাই অবশ্যই কিন্তু মৌরিটা দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে তালের মাড়ের সাথে মিশিয়ে নেব। এখানে তালের মাড়টা যদি একটু কম মনে হয় তাহলে কিন্তু তালের মাড়টা একটু বাড়িয়ে নিতে পারেন। যে সমস্ত পুরনো বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা, সব কিছু উপকরণগুলোকে কিন্তু আমি খুব ভালো করে তালের মাড়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে 5-7 মিনিট মতো এভাবেই মাখতে থাকবো, যাতে সুজিগুলো খুব সুন্দর করে সফট হয়ে যায়। অবশ্যই কিন্তু এটাকে খুব ভালো করে 5-7 মিনিট মতো মেখে নিতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো খুব ভালো হবে না। এটাকে আমি খুব ভালো করে 5-7 মিনিট মতো মেখে নিয়েছি। এই মিশ্রণটা কিন্তু আগে থেকে দেখুন আরও সফট হয়ে গিয়েছে, তবে এটা কিন্তু খুব বেশি সফট বা খুব বেশি টাইট হবে না। যেভাবে তেলে ভাজার জন্য আমরা ব্যাটারটা বানাই তার থেকে হালকা টাইট কিন্তু এটা রাখতে হবে। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলো বানিয়ে নেব। বড়াগুলো বানানোর জন্য এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। চুলা আঁচটা আমি এতক্ষণ হাই রেখেছিলাম। এখানে আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, এটা আমি কড়াইয়ের ওপর দিয়ে দেব।
এবার আমি এই পাত্রটাকে অল্প একটু তেল দিয়ে ব্রাশের সাহায্যে গ্রিস করে নিচ্ছি, যাতে বড়াগুলো এর মধ্যে লেগে না যায়। অবশ্যই কিন্তু এভাবে পাত্রটাকে গ্রিস করে নিতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো এর মধ্যে লেগে যাবে। এটাকে আমি খুব ভালো করে গ্রিস করে নিয়েছি। এবার আমি বড়াগুলো বানিয়ে নেব। এই মুহূর্তে আমি কিন্তু গ্যাসটাকে একদম লো করে নিয়েছি। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে লো করে নেবেন, তা না হলে কিন্তু হাতে খুব বেশি গরম তাপ লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বড়াগুলো বানিয়ে নেবেন। এখানে কিন্তু আমি খুব বেশি বড় সাইজের বড়া বানাচ্ছি না। আর এই বড়াগুলো দেওয়ার সময় কিন্তু একটার সাথে আরেকটার অবশ্যই একটু গ্যাপ রেখেই দেবেন, তা না হলে বড়াগুলো যখন সেদ্ধ হবে তখন কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এখানে একবারে যতগুলো বড়া এসে যায় ততগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিট মতো সেদ্ধ করে নেব। 10 থেকে 12 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আর একদম হাতে লেগে যাচ্ছে না দেখুন, আর খুব সুন্দর করে সফটও হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলোকে নামিয়ে নেব। একই রকমভাবে আমি বাকি বড়াগুলোও বানিয়ে নেব। এভাবে তেল, চিনি এবং ময়দা ছাড়া তালের বড়া বানালে খেতে যেমন সুস্বাদু হয়, তেমন যাদের তেল খেতে মানা এবং সুগার, কোলেস্ট্রল এবং বিপির প্রবলেম আছে তারাও কিন্তু নির্ভয়ে এগুলো অনায়াসেই খেতে পারবেন। আর এভাবে তালের বড়া বানালে কিন্তু একদম 100% হেলদিও হয়। একই রকমভাবে আমি সবগুলো বড়া দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সবগুলো বড়া আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একই রকমভাবে এটাকেও ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিট মতো সেদ্ধ করে নেব। প্রায় 12 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এগুলো কিন্তু আর হাতে লেগে যাচ্ছে না। এবার আমি এগুলোকেও নামিয়ে নেব। সবগুলো বড়া আমার রেডি হয়ে গেছে। আর এই পাত্রটার মধ্যে তেল গ্রিস করে নেওয়ার ফলে কিন্তু দেখুন এর মধ্যে ফুলুরিগুলো কিন্তু একদমই লেগে যায়নি। খুব সুন্দর করে কিন্তু এগুলো উঠে আসছে দেখুন। এভাবে তাই অবশ্যই কিন্তু একটু হালকা করে তেল গ্রিস করে নিতে হবে। কতটা সুন্দর হয়েছে দেখুন তালের বড়াগুলো। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার এভাবে তালের বড়া বাড়িতে বানিয়ে দেখবেন। তেল, ময়দা, চিনি ছাড়াই তালের বড়া যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। একদম কিন্তু নরম তুলতুলে তালের বড়া তৈরি হয়েছে দেখুন। আর ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে দেখুন, একদম কিন্তু ভেতরে কাঁচা নেই। এভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।